দর্শক, সালাম শুভেচ্ছা। এক স্লোগানেই ম্যাসাকার, এক স্লোগানেই নানান রঙ্গতামশা। আপনারা জানেন যে তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম তিনি একটা পোস্ট দিয়েছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় এটা মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে একাকার অবস্থা 10 মিনিটের মধ্যেই। পরে বলা হচ্ছে যে 10 মিনিট পরে, 10 মিনিটের মাথায় তিনি সেই পোস্টটা আবার সরিয়ে নিয়েছেন। মূল পয়েন্টটা এই জায়গায়। চারদিকে খুব মাতামাতি হচ্ছে যে এই পোস্টটা তিনি যে দিয়েছেন, তিনি বলার চেষ্টা করেছেন যে ৭১-এর যারা যুদ্ধ অপরাধী, ৭১-এর অবস্থা ক্লিয়ার করতে হবে। মোটামুটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে, আপনারা দেখবেন যে এই পোস্টটা এখন অনেকেই স্ক্রিনশট নিয়ে, দুষ্ট লোকরা স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েছে। তো সেই দুষ্ট লোকদের এই স্ক্রিনশটে যেগুলো আমরা বুঝেছি আর কি, যে মাহফুজ আলম যাদেরকে নিয়ে গত কিছুদিন ধরে ৫ আগস্টের আগে পরে থেকে ২০২৪-এর পর থেকে যাদের সঙ্গে যাদের সাপোর্টে অনেক কিছুই করেছেন বলে তার যারা সঙ্গী সাথী তারা স্বীকার করেন যে জামাতে ইসলামী বলি, ইসলামী ছাত্র শিবির বলি, ৫ আগস্টে তাদের ভূমিকা, জামাতের মানুষজনের সঙ্গে তাদের মিষ্টি হাসি, অনেক চলাফেরা, সেটাকে তারা অনেকটা ইঙ্গিত করে পোস্ট দিয়েছেন যে ৭১ সালে জামাতে ইসলামীর যে ভূমিকা, এই ভূমিকার জন্য জামাতকে ক্ষমা পেতে হবে। মোদ্দা কথা এটাই। এখন আমি ওই যে শুরুতে বললাম যে এক স্লোগানে মেসাকার, এক স্লোগানে রঙ্গতামশা। আমি কেন রঙ্গতামশা বলছি দেখবেন অনেক অনেক কন্টেন্টে আমি আপনাদেরকে বলেছি আলোচনায় যে বিএনপি কখনোই, যে নানান সময় নানান টানাপোড়েন দেখা যায় না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে, কখনোই কোনোদিনই বিএনপি মানে খুব গায়ের উপরে পিঠের উপরে চড়ে না বসলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তারা বিরুদ্ধে যাবে না, গ্যাঞ্জাম বিশৃঙ্খলায় যাবে না। তো এখন আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন যে মাহফুজ আলমের পোস্ট, তারপর এটা সরিয়ে নেওয়া এবং সেটা ধরে এনসিপির পরবর্তী বক্তব্য, তাদের আরেক নেতা, আরেক উপদেষ্টা, এলজিইডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার পোস্ট একই রকমের প্রায় পোস্ট, কি পিন্ডি না ইসলামাবাদ, কারো কথা দিল্লি না পিন্ডি, কারো কথা শুনি না, মানে কারো আমরা গোলাম হইতে চাই না, মস্কোর গোলাম হইতে চাই না, ওয়াশিংটনের গোলাম হইতে চাই না। এসব কথা এখনই রাজনীতির মোটা দাগে খুব গুরুত্ব সহকারে ধরে নেওয়ার কিছু আছে কিনা, আমার মধ্যে এটা ব্যাপক প্রশ্ন আছে। কারণ যাদেরকে নিয়ে তারা মিন করছেন যে ৭১ সালে যারা অপরাধ করেছিল, এই যে ৫ আগস্টে ৮০০, ৯০০ বা ১০০০, ২০০০ লোক মারা যাওয়ার কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেল, তাদের বিচার শেখ হাসিনা সবার বিচার টিচার হচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তো ৭১ সালে ৩০ লাখের হিসাবের কাছাকাছি যদি থাকেন, তাহলে সেই হত্যাকাণ্ডের জন্য যারা দায়ী তাদের কি অবস্থা এখন? ওই যে স্লোগানের কথা বলেছিলাম কি, গোলাম আযমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই। আচ্ছা, এই স্লোগানটা জমিয়ে দিয়ে মোটামুটি জামাত ইসলামী বলি, কিছু মাদ্রাসা শিক্ষার্থী বলি, তাদেরকে নিয়ে একটা মোটামুটি অ্যারেঞ্জ বিক্ষোভের মধ্যে হয়েছে। ধরেন আওয়ামী লীগ গেছে, আওয়ামী লীগ গনকেস, আওয়ামী লীগ পাপে পাপিষ্ট হতে হতে আওয়ামী লীগ গনকেস হয়েছে।
কিন্তু সেইখানে যে এই স্লোগানটা হয়েছিল গোলাম আযমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, সেইটাই কি একাত্তরের কথা মনে করিয়ে দেয় না যে দ্বন্দ্বটা আসলে একাত্তর আর এই একাত্তরের সেই দ্বন্দ্বই এখনো কেউ খুব বয়ে এনে এই জায়গায় দাঁড় করেছে। এখন এই স্লোগান কতটা ডেঞ্জারাস হয়েছে এনসিপির জন্য বলি, বা যদি বলি মাহফুজ আলমদের জন্য, বা উপদেষ্টা পরিষদে যারা আছেন, সেইটা ইদানিং বোঝা যাচ্ছে। গোলাম আযমের বাংলায় স্লোগানের দায়িত্ব তাদেরকেই নিতে হবে এনসিপি, যারা 1971 সালে এই জনপদের মানুষের জনযুদ্ধের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল এবং যাদের বিরুদ্ধে গণহত্যার সহযোগিতা অভিযোগ রয়েছে, তাদের রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছে দলটি। গোলাম আযম নিয়ে সোশ্যাল মিডিয়াতে কত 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 পোস্ট আছে, তাই না? কত কত স্ক্রিনশট পত্রপত্রিকার ঘুরে বেড়াচ্ছে, একটা দুইটা না, যে গোলাম আযম ৭১ সালে কতভাবে তিনি রাজাকার শিবির পরিদর্শন করেছেন, রাজাকার শিবিরে গিয়ে আহ্বান জানিয়েছেন পাকিস্তানের পক্ষে কাজ করার জন্যে, এই মুক্তিকামী যারা জনতা ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন, তাদেরকে বিচ্ছিন্নতাবাদী বলে গোলাম আযম তো বহু চেষ্টা করেছিলেন তখন, এবং রাজাকারদেরকে তিনি সাপোর্ট দিয়েছিলেন। তাহলে তাকে নিয়ে এই যে আজকে এই পরিস্থিতিতে তার ছেলে পোস্ট দিয়ে বলছে গোলাম আযমের জানাজায় এত এত লোক হয়েছে, হ্যাঁ, কি যারা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাংলাদেশি অধ্যাপক গোলাম আযমকে রাজাকার বলে, তারা ভারতের দোসর দালাল গোলাম পাচাটা কীট। মানে এটা বললে পরে সব হালাল, যে ভারতের দালাল বলবেন, ফেসিবাদের দালাল বলবেন, সব জায়েজ। গোলাম আযম যে তখন ওই কাজগুলো করেছেন, এটা কি তার ছেলে প্রতিষ্ঠিত করতে পারবেন যে ওগুলো মিথ্যা? পারবেন না। এখন সেই গোলাম আযমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই, এই স্লোগানটা যখন দেওয়া হবে, আওয়ামী লীগের অপরাধ যেটা ছিল সেই অপরাধের চেয়ে গোলাম আযমকে ইমপ্রেসিস দেওয়া, গোলাম আযমকে গুরুত্বপূর্ণ করে তোলা, সেই ইন্টেনশনটা বেশি ছিল। কোন গোলাম আযম? যার বিরুদ্ধে রাজাকার এবং বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করার যথেষ্ট রকম এভিডেন্স রয়েছে, ডকুমেন্ট রয়েছে। সেই স্লোগানটা বাংলাদেশের মানুষের শুনতে হয়েছে এবং বাংলাদেশের মানুষ এই স্লোগানটা সহজভাবে নেয়নি। ফলে এনসিপির মতো সংগঠন তারা বিবৃতি দিতে বাধ্য হয়েছে, যাদের সাথে এই জামাত ইসলামী বা ছাত্র শিবিরের যাদের খুব সবসময় সম্পর্ক, তারা বলছে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে বাংলাদেশের জনগণের ঐতিহাসিক সংগ্রাম বিরোধী স্লোগান নিয়ে সমালোচনা ও বিতর্কের মধ্যে দলীয় অবস্থান ব্যাখ্যা করেছে এনসিপি। তারা সোমবার এক বিবৃতিতে বলছে, যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষটিকে বহন করতে হবে। সংশ্লিষ্ট পক্ষ কারা? অ্যারেঞ্জার তো আপনারা। আপনারা অ্যারেঞ্জার, এই অভিযোগও রয়েছে যে এই আন্দোলনটাই একটা অ্যারেঞ্জের, আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা কি একদিনের এই তিন দিনের শাহবাগের স্লোগানে হয়ে গেছে? না, এটার পেছনে অনেক ব্যাকগ্রাউন্ড কাজ করেছে, অনেক টেবিল ওয়ার্ক কাজ করেছে, যেগুলো হয়তো একসময় জানা যাবে। এবং দেখেন এই যে ইন্টারন্যাশনাল কমিউনিটি, কেউ কি এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা বা কোনো টু শব্দ আছে? তাহলে সেই সব শক্তিশালী স্টেক হোল্ডার যারা, তাদের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে বা তাদের অন্তত টিউনিংটা বোঝা হয়েছে। তো এইসব কাজকর্ম যখন করা হয়েছে, তখন আপনারা এনসিপি এবং যাদেরকে ওখানে দাওয়াত দিয়ে নিয়েছেন অথবা যাদেরকে মিলেমিশে এই আন্দোলনটা শাহবাগে করেছেন, তাদের সঙ্গে আপনাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। তাহলে দায় এখন নেওয়া যাবে না। জামাতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের নাম না নিয়ে বিবৃতিতে বলা হয়, এনসিপি মনে করে বাংলাদেশের মানুষের ঐতিহাসিক সংগ্রামের অধ্যায় তথা 1947, 71 এবং 24-এর যথাযথ স্বীকৃতি এবং মর্যাদা বাংলাদেশের রাজনীতি করার পূর্ব শর্ত, যারা 1971 সালে এই জনপদের মানুষের জনযুদ্ধের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল এবং যাদের বিরুদ্ধে গণহত্যা সহযোগিতার অভিযোগ রয়েছে, আমরা চাই তারা নিজেদের সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান জাতির সামনে ব্যাখ্যা করে জাতীয় সমঝোতা ঐক্যকে সুদৃঢ় করবে এবং 24 অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে সহযোগিতা করবে। তার মানে কি, সোজা জামাত ইসলামীকেই তো এনসিপি বলছে। তাহলে এমনকি আমরা ধরে নিব যে জামাতের সঙ্গে এনসিপির কোনো দ্বন্দ্ব লেগেছে? অনেকে তো কথায় কথায় বলেন যে তারা প্রত্যেকে বি টিম। হ্যাঁ, এই যে আসিফ মাহমুদ বলছেন, এবার পাকিস্তান পন্থার বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দিলেন আসিফ মাহমুদ, কি আন্তর্জাতিক রাজনীতি ও বাংলাদেশের অবস্থান নিয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট দিয়েছেন এবং সেখানে এই যে বলছেন, দিল্লির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি, পিন্ডির দাসত্ব করতে নয়, ওয়াশিংটন কিংবা মস্কোর দাসত্ব করতেও নয়। তার এই মন্তব্য কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় অনেক রকম প্রতিক্রিয়া হচ্ছে। যেতে চাই না ওগুলোতে। আমি বলি কি, রাজনীতিতে এখনো অনেক গভীরতার জায়গা রয়ে গেছে, যেটা এই সামনে ইলেকশন হবে কি হবে না, এই গভর্নমেন্ট কতদিন থাকবে কি থাকবে না, এবং বিএনপি কি হবে না হবে, এইসব অনেক কিছুর সুতোয় গাঁথা। নিশ্চয়ই আরো বিস্তারিত সামনে আপনাদের সামনে আলোচনায় নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।